দাদাবাবু, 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 একটা গোলাপ কিনবেন? একটা গোলাপ, আমার কাছে অনেক গোলাপ আছে, একটা গোলাপ নিন না দাদাবাবু। আমার গোলাপ দেওয়ার কেউ নেই রে। কে বলেছে নেই? আপনি নিজেই নিজেকে দিন। নিজেই নিজেকে? হ্যাঁ, আপনি নিজেই নিজেকে গোলাপ দিয়ে ভালোবাসি বলুন, দেখবেন আপনার মন খারাপ কেমন সেরে গেছে। তুই তো দারুণ কথা বলিস, দে তবে, দে তোর সব গোলাপ তুই আজ আমায় দে। এই যে দাদাবাবু, এই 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 নিন, এই যে এই গোলাপগুলো ধরুন। শোন, এর থেকে একটা তুই নে। তোর এইটুকু বয়সে এত উপলব্ধি আমার খুব ভালো লেগেছে রে। দিলেন তো আমায়, দিলেন তো দাদাবাবু। কই দিইনি তো, বললাম দেব। দিলেন দাদাবাবু, দিলেন। আপনি গোলাপ নিলেন, আমার হাতে তুলে দিলেন সুখ, গরম ভাত, মায়ের অসুখ, ভাইয়ের ছোট্ট একটা চকলেট। তাই এত কিছু। তবে শোন খুকি, রোজ এই সময় এই রাস্তা দিয়ে আমি যাই, তুই আসবি, আমি রোজ তোর থেকে গোলাপ নিয়ে আমাকে দেব, ভালোবাসবো নিজেকে। কি মজা, কি মজা হবে দাদাবাবু। তবে তো আমার রোজ পেট ভরবে, তবে তো আপনার রোজ গোলাপ দিবস হবে, ভালো থাকার দিন, ভালোবাসার দিন, আর আমাদের গরম ভাতের দিন। আমি আসবো, আমি আসবো দাদাবাবু, নিশ্চয়ই আসবো। আজ চলি দাদাবাবু, আজ চলি। যে বয়সে খেলনা নিয়ে খেলার কথা, সে বয়সে বাচ্চাটা আমায় কি শিখিয়ে গেল। বাহ বাহ, গোলাপগুলো বুকে জড়িয়ে কি শান্তি। সত্যি তো আমি নিজেকে ভালোবাসতে পারছি, আলো জ্বালতে পারছি আমার হৃদয়। তবে এই আলো আমি ছড়িয়ে দিই ওদের সবার দিকে। এই ছেলে, এই ছেলে, তুই তুই কি বিক্রি করছিস রে? কলম? দে দে তোর সব কটা কলম আজ আমাকে। আর আর তোর কাছে কি আছে রে? তোর কাছে লজেন্স আছে? নিয়ে আয়, নিয়ে আয় আমার কাছে, আমি সব কটা লজেন্স কিনে নেব তোর থেকে। আর তুই ধূপ বিক্রি করছিস? দে আমাকে, তোর ধূপগুলো সব আমাকে দিয়ে দে। অনেক অনেক ভালোবাসবো। আমি আজ ভালোবাসা শিখেছি রে।
আমার ভালোবাসার রং বড় উজ্জ্বল। আজ আমি ভালোবাসা শিখেছি, গোলাপ রঙের ভালোবাসা। অনেক অনেক দিন বাঁচবো আমি আরো। এই ভালোবাসায় আমি নিজেকে আরো অনেক অনেক বেশি ভালোবাসতে পারবো, নিজের হৃদয়টা আলোয় ভরিয়ে দিতে পারবো গোলাপ রঙের ভালোবাসা দিয়ে।